এই যে এখানে খাসি মুরগি, কোয়েল কবুতর, যেমন বনি এমন আইসা ওইদিকে মজা করলো আমার লগে, পুরো ভাইরাল। এটা দেখছে 38,000 লোক অলরেডি দেখছে না, লাইক সাবস্ক্রাইব হয়ে গেছে 38,000 লোক। এটার বাবুচি, আমাদের বাবুচি হচ্ছে বড় বাপের পোলা খাই, নাম শুনছেন? ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী। উনি চোখের ঐতিহ্য, এই সামনে গেলে পাবেন ওনাকে। হ্যাঁ, ওনার হাতের খাবার এটা। ওই খাবারটা আবার সেন্টারে পাক হয়। সেন্টারটা হচ্ছে একটু আগে বাড়লেই এই রুকেয়া কুঞ্জ, নবকুমার মাঠের পাশে রুকেয়া কুঞ্জ, তার পাশে হচ্ছে আনন্দধারা সেন্টার, ওইখানেই পাক হয় এটা। যেমন রুকেয়া কুঞ্জ বলতে যেটা, এটার অ্যাডজাস্টটা হচ্ছে ওই সাবেক প্রেসিডেন্ট খালেদা জিয়া যেখানে আদালত হয়েছিল, নিম্ন আদালত, হ্যাঁ, নবকুমার মাঠ, এটার পাশেই ওই সেন্টারেই পাক হয়। এই বাবুচি বিয়া বাড়ির যে বাবুচি, ওই বাবুচি দ্বারাই পাক করি আমরা। এটা শুধু রোজার উপলক্ষে পাওয়া যাবে। 12 মাসে এই আইটেম পাবেন কোথায়? 12 মাস তো আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তাই না? এক মাস শুধু ওইটার হিসাব করে আমরা এখানে দোকানদারি করি, কারণ এটা হচ্ছে ঐতিহ্য, পুরোনো আমল থেকেই করা হয়, যে কারণেই এটা আমরা এখানে প্রত্যেক বছরই করি দোকান। না, এটা আনুমানিক বলা যাবে না, তবে আইডিয়া আছে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 2 লাইন 3 লাইন করে বসে, ওই পাশেও বসে। স্পেশাল খাবার তো বলতে ইফতারি উপলক্ষে তো এটা ইফতারির জন্যই করা হয় এই স্পেশাল খানা। তারপরে হচ্ছে আপনার খাসির লেগ রোস্ট আছে এখানে স্পেশাল আজকের জন্য। তারপরে সুতি কাবাব আছে, এটা আসতেছে, এখন আসে নাই, আসবে। এই হচ্ছে বিষয়। ভাইয়া কি লাগবে? হ্যালো, এটা হচ্ছে 350। হ্যাঁ, এটা যেমন পাকিস্তানি কক 350 টাকা, দেশিটা হচ্ছে 450 টাকা। হ্যাঁ, কুয়েল যেমন এটা হচ্ছে 80 টাকা, এটা হচ্ছে 100 টাকা। এইরকম খাবারের মেনু। আমাদের এখানে 12 রকমের মশলা দেওয়া আছে, ঠিক আছে। এখানে বাহারি রকমের আইটেম, বাহারি রকমের মশলা দিয়ে তৈরি করা। এখানে আছে চিকেন, পাকিস্তানি কক আছে, দেশি আছে, এটা হচ্ছে 350 টাকা, দেশিটা হচ্ছে 450 টাকা। কোয়েল পাখি আছে 80 টাকা, কোয়েল পাখি বড়টা আছে 100 টাকা, খাসির লেগ রোস্ট আছে 800 টাকা। তারপরে ঠিকা আছে 50 টাকা, বিপেরটা আছে 70 টাকা, সাসলিক আছে 50, বিপেরটা আছে 70। পরে হচ্ছে আপনার এই যে তন্দুরি রুটি যেটাকে বলা হয় শাহি বাটার নান, এটা হচ্ছে 40 টাকা। তন্দুরি চিকেন যেটা, এটা 150 টাকা। আর আছে বিপের এই আইটেম অলরেডি 40 টাকা, চিকেন দেওয়া আছে 40 টাকা। হ্যাঁ, আর ডিম সভা হচ্ছে আপনার 40 টাকা, আনাম ডিম দিয়ে হয়। আমাদের এখানে খাবার নিতে হলে বাদশা ভাইয়ের দোকান, এটা হচ্ছে আলাউদ্দিনের পাশের দোকানটাই, ঠিক আছে? এই আলাউদ্দিনের পাশের দোকান, এই দেখলে এক নামে চিনবে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। বড় ভাই বাদশা ভাই, আমার বড় ভাই হচ্ছে বাদশা ভাই, এই যে বাদশা ভাই, উনি হচ্ছে দোকানের প্রোপাইটার মালিক, উনি ঐতিহ্য, উনি পুরানা চকের, উনি 12 মাসি চকে ব্যবসা করে। হ্যাঁ।
লোকের জি ভাই, এটা কোয়েল, এটা 80 টাকা ভাইয়া, এটা 80 টাকা, আর এটা 100 টাকা, এটা বড় সাইজ।
এটা কি কোয়েল ভাই? কত করে এটা?